তোমাদের স্বেচ্ছাচারিতা তা না হলে তোমাদের আনন্দ সাগরে আমি ভাটা বইয়ে দেবো।
নমস্কার, নমস্কার, নমস্কার। আজ আমার মেয়ের জন্মদিনে শুভেচ্ছার ডালি নিয়ে আমার বাড়িতে পদধূলি দেওয়ার জন্য আপনাদেরকে জানাই আমার আন্তরিক ধন্যবাদ। বেয়ারা, এই বেয়ারা, রবিমা,
আজকের এই শুভ দিনে, শুভ অনুষ্ঠানে, শুভ মুহূর্তে, আনন্দ অনুষ্ঠানের শুভ সূচনা করবেন আমারই বোন মিস রুমি।
আজ তো পথের কাটা। এই পাগলি, তুই কে?
এই পাগলি, তুই কি জানিস না এটা এমএলএ বিশাল রায়ের বাড়ি? জানি, জানি বলেই তো ঠিক সময় আমি ঠিক জায়গায় এসে হাজির হয়েছি। এবার এবার সকলের সামনে এই কর্ণহারা কুলপি তার জীবনের সমস্ত গোপন কথা ফাঁস করে দেবে। ড্যাডি, এই পাগলিটি আজ আমার জন্মদিনে এসে আমার জন্মদিনের অনুষ্ঠানটাকে বেস্ট করে দিল। তুমি এই মুহূর্তে ওকে দারোয়ানটাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও।
আমি একজন জনগণের সেবক, জনসেবক হয়ে তাই কি পারি রে মা? আর তাছাড়া তোরা জন্মদিন, আজকের এই দিনে আমাদের বাড়িতে যে আসুক সে আমার অতিথি। যাক, তোমরা সকলে মিলে পাশের রুমে অপেক্ষা করো, আমি দেখছি ওই পাগলিটা আমার কাছে কি আর্জি নিয়ে এসেছে। যাও যাও, আর সারাদিন তোমরা আমার রুমি মাকে নিয়ে নাচে গানে ভরিয়ে রাখবে এই এমএলএ বিশাল রায়ের বাড়ি।
আসুন, আপনারা সবাই আসুন।
এই পাগলি, এবার বল তুই কি বলতে চাস?
তাই ফিরিয়ে দাও আমার জীবন থেকে হারিয়ে যাওয়া 25টা বছর, ফিরিয়ে দাও এক অসহায় কুমারীর নিষ্কলঙ্ক জীবন, ফিরিয়ে দাও আমার হারিয়ে যাওয়া সন্তানকে।
আমি জানতে চাই কত টাকা পেলে চাই তুমি এখান থেকে চলে যাবে।
বাহ বারে সভ্য সমাজের নব্য মানুষ, বাহ! আচ্ছা এমএলএ বাবু, বলতে পারো কত টাকা পেলে তোমার ওই একমাত্র মেয়ে, ওর জীবনটাকে তুমি বাজারে পণ্য হিসেবে চিৎকার করে কোনো লাভ হবে না এমএলএ বিশাল রায়। তোমার গলাবাজিকে এই কমলা ভয় করে না। কমলা নিঃস্ব নিত্য সর্বহারা পথের ভিখারি। তাই গলার জোর দেখিয়ে এই কমলার কাছ থেকে কেড়ে নেওয়ার তোমার আর কিছুই নেই। আমি সেই কমলা যার কুমারী জীবনটাকে তোমার যৌবনে ধারালো অস্ত্রে কেটে টুকরো টুকরো করে ক্ষত বিক্ষত করে দিয়েছ। আমি সেই কমলা।
না
শয়তান। হ্যাঁ, মনে পড়ে আজ থেকে 25 বছর আগের কথা, সেই ঝড় জলে রাত্রে।
না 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 না, আমি কিছুই মনে করতে পারছি না। আজ থেকে 25 বছর আগের সেই বিশাল রায়ের মৃত্যু হয়েছে। আজ এখনই যাকে তুমি দেখছো সে হচ্ছে এমএলএ বিশাল রায়। থানা, হাসপাতাল, পুলিশ প্রশাসন পর্যন্ত যার কথায় ওঠে আর বসে।
এ নতুন কথা কি? তারা যদি তোমার কথায় না চলে তাহলে তাদের সবকিছু হারাবার ভয় আছে। কিন্তু আমি তোমাকে বিন্দু মাত্র ভয় করি না, কারণ আমার নতুন করে আর হারাবার কিছু নেই।
শোনো শোনো কমলা, আজ তোমাকে আমি শেষবারের মতো বলে দিচ্ছি, পুনরায় দ্বিতীয়বার আর আমাকে বিরক্ত করতে এলে আমি কিন্তু তোমাকে ক্ষমা করব না।
তুমি কেমন লোক গো, যে হাত দিয়ে জড়িয়ে ধরে একদিন তুমি আমাকে বলেছিলে, কমলা তোমাকে আমার প্রাণের চেয়েও বেশি ভালোবাসি। আরো বলেছিলে,
আর একটা কথা না বলে এখান থেকে বেরিয়ে যাও।
তুমিও ভুলে যেও না শয়তান, তোমাকে পথে বেজে গোকুলে বাড়িতে সে পাপে যেমন চাপা থাকে না, পাপিও তেমনি মুক্তি পায় না। তোমরা দেখেছো, তোমরা শুনছো, আমার খোকাকে দেখেছো? না না, আমাকে খুঁজতে হবে, যেভাবেই হোক ওই জঙ্গলে খুঁজে বের করতে হবে আমার মানিককে।
পাবে না, পাবে না কমলা, তুমি যতই চিৎকার করো না কেন তোমার ডাকে আর সে কোনোদিন সাড়া দেবে না। সিরাজ সদ্যজাত বাচ্চাটাকে গভীর জঙ্গলে ফেলে দিয়ে এসেছে। আর শুধু তাই নয়, তার সিনাকেও সে ছিঁড়ে খেতে দেখেছে।
যাক যাক ওর কথা, আমি এখন ভাবছি এমন সুবর্ণ সুযোগটা হাত ছাড়া করা যাবে না। কুশল এপার সিএস হয়ে আজই দেশে ফিরেছে। আমি ভাবছি গ্রামে ঢোকার আগেই ওকে আমি আমার বাড়িতে নিয়ে।